কি ভাবছেন, আপনার রবি খারাপ? আপনি যে কাজে যেতে চাইছেন সেই কাজে আপনি কনফিডেন্স পাচ্ছেন না, তো কি করতে চান বা মনে হচ্ছে আপনি হয়তো সেই জিনিসটা আপনি করতে পারবেন, কিন্তু আপনার মধ্যে একটা কনফিডেন্সের অভাব হয়ে যাচ্ছে। তো আজকে আমি এই রবি গ্রহ যদি খারাপ থাকে তার কি প্রতিকার সেই নিয়ে ছোট্ট করে বলবো। আপনার হাতের করতলে রবির স্থান হচ্ছে এই জায়গাটা, অর্থাৎ অনামিকার নিচে হচ্ছে রবির স্থান। আপনারা যদি দেখেন যে এই করতলটা অতটা উঁচু নয়, মানে মাংসল নয়, একটু ডাউন আছে এবং এই জায়গায় কোনো কাটা দাগ আছে, তাহলে কিন্তু আপনার রবি ডাউন। তো আপনি রবি রিলেটেড কাজের সাথে যুক্ত থাকলে আপনি সেই কাজে কিন্তু সাফল্য পাবেন না। এছাড়া আপনার ছকে যদি আপনার সিংহ রাশি বা সিংহ লগ্ন থাকে বা রবি গ্রহ অন্য কোনো নেগেটিভ কোনো ঘরে থাকে, তাহলে কিন্তু আপনার জীবনে এই রবির সাফল্য বা রবি রিলেটেড ব্যক্তি যদি আপনি হন তাহলে কিন্তু সেই সাফল্য আপনি পাবেন না। তার জন্য দরকার উপযুক্ত প্রতিকার, এবং সেই প্রতিকার যেন রবি গ্রহকে কেন্দ্র করে তার রত্ন ধারণ করা হয়, যেটা মাণিক্য, চুনি বা রুবি। এটা অবশ্যই মনে রাখবেন। এবং রত্ন ধারণের সময় কিন্তু রবি কোনো একটা দশা দরকার, সেটা মহাদশা হোক, অন্তর্দশা হোক বা প্রত্যন্ত দশা হোক, এবং এই জিনিসগুলো দেখে আপনাকে ধারণ করতে হবে এবং সেটা রবিবার পড়তে হবে। তার ফলেই আপনি রবির উন্নতি হবে। নাহলে কিন্তু রবি তার নিজস্ব কাজ থেকে বিরত থাকলে আপনার জীবনে যে কনফিডেন্স, আপনি যে রবি রিলেটেড কাজ করতে চাইছেন তাহলে কিন্তু পাবেন না। এটা অবশ্যই মনে রাখবেন। আপনার জীবনে শনি ডাউন আছে, তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে আপনি কোনো নেগেটিভিটি বা খারাপ চিন্তায় ভুগবেন, যে সবসময় আপনার মনে হবে যে কেউ আপনাকে ক্ষতি করতে চাইছে বা আপনার কেউ ভালো চাইছে না। এছাড়া আপনি কিন্তু মানসিক থেকে আরম্ভ করে শারীরিক বিভিন্ন সমস্যা, যেমন শিরার সমস্যা, হাড়ের সমস্যায় ভুগবেন। তো আপনার দেখে নিতে হবে আপনি কুম্ভ রাশি বা মকর রাশি বা কুম্ভ লগ্ন বা মকর লগ্নর অন্তর্গত কিনা, এবং সেখানে সেই শনি কোথায় বসে আছে, কত ডিগ্রিতে, বা আপনার ঘরে কোনো খারাপ কোনো গ্রহের দৃষ্টি আছে কিনা। তো সেইভাবে যদি আপনার শনি যদি কোনোভাবে ডাউন থাকে, এছাড়া হাতের করতলে যদি এটা যে আমাদের মধ্যমা, তার নিচে যদি শনির কোনো খারাপ চিহ্ন থাকে বা দাগ থাকে বা কাটা চিহ্ন থাকে, তাহলে কিন্তু বুঝতে হবে আপনার শনি খারাপ। এবার এই খারাপ থাকার জন্য অনেকাংশে আপনি ধৈর্য হারাবেন এবং ধৈর্যচ্যুত হওয়ার জন্য কিন্তু অনেকাংশে আপনি ভুল সিদ্ধান্ত নেবেন, যেটার জন্য আপনার জীবনে কিন্তু অনেক ক্ষেত্রে আপনার ব্যয়বহুল হয়ে যাবে, অনেক কিছু ক্ষতি হয়ে যাবে, অনেক কিছু আপনার প্রাপ্য জিনিস আপনার হাত থেকে বেরিয়ে যাবে। তো তার জন্য কিন্তু সঠিক সময়ে সঠিক জিনিস ধারণ করা উচিত। সবথেকে প্রথমে বলবো নীলা ভালো, তবে নীলার একটা কিন্তু ব্যাপার আছে যে আপনাকে বুঝে শুনে ধারণ করতে হবে কিন্তু, কারণ এই রত্নটা এক্সপেন্সিভ এবং সেটা কিন্তু সবার শ্যুট করে না। তো তার জন্য আপনি কিন্তু ব্লু জারকান পরতে পারেন, কিছুটা নীলার খুব কাজ দেবে। এবং আপনার মহাদশা এবং অন্তর্দশা এই দুটো জিনিস দেখে কিন্তু ভালোভাবে বুঝে শুনে আপনাকে এই রত্ন ধারণ করতে হবে, কারণ শনি কিন্তু হচ্ছে বশ, মানে হচ্ছে কর্মফলদাতা। তো সাধারণত এই ব্যাপারটাকে হেলাফেলা করলে চলবে না, সেটা কিন্তু মানব জীবনে একটা বড় ভাইটাল পার্ট। এটা কিন্তু একটা ধৈর্যের প্রতীক, সেন্সিটিভ প্রতীক। কারণ যাদের শনি খুব ভালো, খুব তারা আগে থেকে অনেক বিপদ আপদ বুঝতে পারে, তারা খুব সেন্সিটিভ হয় এবং স্নায়বিকের একটা ব্যাপার থাকে, স্নায়ুকে কেন্দ্র করে। তো সেই কারণে শনির প্রতিকার অবশ্যই দরকার, কারণ শনি হচ্ছে গ্রহরাজ। তো এটা মানব জীবনে একটা কিন্তু ভাইটাল পার্ট হয়ে দাঁড়াবে। আপনার যদি শনি কোনো কারণে খারাপ থাকে তাহলে কিন্তু আপনি অনেক ক্ষেত্রে জীবনে অনেক ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হবে আপনার জীবনে। আপনার ভাগ্যে মঙ্গল যদি খারাপ থাকে বা মঙ্গল খারাপ থাকার জন্য আপনার যদি লগ্নে, চতুর্থে, সপ্তমে, অষ্টমে বা দ্বাদশে বসে থাকে, অর্থাৎ যদি আপনি manglik হন এবং আপনার মঙ্গল যদি খারাপ থাকে, তাহলে কিন্তু আপনার একদিকে যেমন শারীরিক সমস্যা এবং মাথা গরমের ধার থাকবে এবং অনেক ক্ষেত্রে আপনি কাজ করতে গিয়ে কিন্তু অনেক বাধাগ্রস্ত হবেন এবং নিজের ভুলের জন্য, নিজের রাগের জন্য কিন্তু অনেক ক্ষেত্রে আপনি কিন্তু বন্ধু ছাড়া, কাজ ছাড়া এবং অনেক কিছু দিক থেকে আপনি কিন্তু ছাড়া হয়ে যাবেন, মানে আপনার দিক থেকে অনেক কিছু জিনিস লস হয়ে যাবে, হাত থেকে বেরিয়ে যাবে। তো এই ধরনের জিনিসের জন্য আপনার দরকার উপযুক্ত প্রতিকার এবং সেটা যদি ভালো আপনি প্রবাল ধারণ করেন এবং সেটা যদি মঙ্গলবার আপনার বয়স এবং ওয়েট তারতম্য অনুযায়ী আপনি যদি ধারণ করেন, তার ফলে আপনার জীবনে যে মানসিক যে রাগ, এক ধরনের যে অ্যাগ্রেসিভ ভাব, আপনি যে কাজ করতে চাইছেন সেই কাজে অনেক কিছু বাধাগ্রস্ত হচ্ছে, সেই জিনিসগুলো থেকে কিন্তু আপনি অনেকাংশে মুক্তি পাবেন। আপনার জীবনে রাহু খারাপ, সবথেকে মাথায় রাখতে হবে এই রাহু কিন্তু প্রচুর দেয়। মানুষ অনেক ক্ষেত্রে লগ্নে রাহু থাকলে তার মধ্যে একটা লোভ প্রবণতা কাজ করে। রাহু যেখানেই থাকবে সেই ব্যাপারটাকে, সেই ঘরটাকে অ্যাগ্রেসিভ করে দেবে প্রচণ্ড, কারণ মানুষ সেই দিকের প্রতি আকৃষ্ট হয়ে যাবে। আপনার দশম ঘরে বসে থাকুক বা সপ্তম ঘরে বসে থাকুক, সেই ঘরটাকে নিয়ে কিন্তু রাহু বসে যাবে এবং সেই তার কোনো মিত্র যদি গ্রহ পেয়ে যায়, অর্থাৎ এক্সাম্পল হিসেবে যদি শুক্রকে পেয়ে যায়, শুক্র রিলেটেড ব্যাপারকে রাহু অনেক জাগ্রত করে দেবে, তার মধ্যে অনেক কাম প্রবণতা জেগে যাবে। আবার যদি বুধকে পেয়ে যায়, সে তার মধ্যে অনেক একটা কথা বলার ধরনটাই পাল্টে যাবে, তার মধ্যে মিথ্যা আচরণ, মিথ্যা ব্যবহার করার একটা ব্যাপার তার মধ্যে চলে যাবে। অর্থাৎ রাহু এই ব্যাপারটাকে প্রচণ্ডভাবে খারাপ করে দেয়। তো মানব জীবনে এই রাহু কিন্তু একদিকে যেমন পজিটিভ, একদিকে যেমন নেগেটিভ। তো ম্যাক্সিমাম যদি নেগেটিভ হয় তাহলে আপনার কিন্তু তার জন্য প্রতিকার অবশ্যই দরকার, কারণ রাহু যদি নেগেটিভ হয়ে যায় তাহলে কিন্তু আপনি দুরাচারী ব্যক্তি হয়ে যাবেন, আপনাকে লোকে পছন্দ করবেন না, আপনি খারাপ কর্মের সাথে যুক্ত হয়ে যাবেন। তো সেই কারণে মাথায় রাখতে হবে এই রাহু হচ্ছে চন্দ্রের ছায়া। তো এই চন্দ্রর সাথে কিন্তু রাহুকেও কিন্তু আপনাকে ঠিক রাখতে হবে। এই রাহু প্রতিকারের জন্য উপযুক্ত গোমেদ নিতে পারেন, সেলোনস গোমেদ যদি খুব ভালো হয় তাহলে আপনি নিন, এবং আপনাকে বাঁ হাতে মধ্যম হাতে পড়তে হবে। তো তার জন্য কিন্তু এই প্রতিকারটা দরকার, আপনাকে সবসময় মাথায় রাখতে হবে এই রাহুর প্রতিকার কিন্তু ভাইটাল পার্ট। অনেক ক্ষেত্রে আপনি হয়তো অনেক কিছু জিনিস আপনি পেয়ে যাবেন, আপনার যা প্রাপ্য সে থেকে পেয়ে যাবেন, আপনার পেয়েও কিন্তু শান্তি হবে না, আপনার লোভ ক্রমশ বেড়ে যাবে। হয়তো আপনি ভাববেন এটা তো আমি পাচ্ছি, তো এটা তো আমার পজিটিভ, কিন্তু একদমই তা নয়। কিন্তু মানুষকে এই লোভ থেকে পাপ, পাপ থেকে মৃত্যু, এই জিনিসগুলো কিন্তু হয়ে যায়। তো সেই কারণে আপনার এই রাহুর কিন্তু প্রতিকার অবশ্যই দরকার, এটা কিন্তু মাথায় রেখে চলতে হবে। আপনার জীবনে বৃহস্পতি খারাপ, কি ভাবছেন অর্থ থাকছে না, বা আপনি উচ্চশিক্ষা করতে গিয়ে বাধাপ্রাপ্ত হচ্ছেন, বা করতে গিয়ে অনেকাংশে আপনি পারছেন না, মনে হচ্ছে আপনার কনফিডেন্স নেই বা আপনি পারবেন না। তো আপনি যদি ধনু রাশি বা লগ্নের অন্তর্গত হন বা মীন রাশি বা মীন লগ্নের অন্তর্গত হন, কারণ এই দুটো রাশি বা লগ্নই কিন্তু বৃহস্পতির অন্তর্গত রাশি, সেখানে যদি কোনো খারাপ গ্রহ দৃষ্টি থাকে তাহলে কিন্তু অনেকাংশে আপনার এই জায়গা থেকে আপনি বাধাপ্রাপ্ত হবেন। তো সেই জন্য সবসময় আপনাকে দেখে নিতে হবে এখানে কোনো খারাপ গ্রহের দৃষ্টি আছে কি না, এবং তার থেকে প্রতিকার করার জন্য আপনাকে সঠিক সময়, অর্থাৎ মহাদশা সবথেকে ম্যাটার করে, মহাদশা এবং অন্তর্দশা, এই পাঁচ মানব জীবনের যে পাঁচটা দশা আছে, এই পাঁচটা দশার মধ্যে এই দুটো দশা ভাইটাল। তো সেখানে যদি কোনো বৃহস্পতির কোনো দশা থাকে, সেই সময় আপনি আপনার বডি ওয়েট অনুযায়ী আপনি পোখরাজ ধারণ করতে পারেন। সেটা যদি সিলোনিজ হয় খুবই ভালো, নাহলে ব্যাংকক পোখরাজও ধারণ করতে পারেন, অপেক্ষাকৃত কম দামে হবে। তাহলে সঠিক সময় বৃহস্পতিবার যদি আপনি ধারণ করেন তাহলে কিন্তু এই জাতীয় সমস্যা থেকে আপনারা সমাধান পাবেন। এছাড়া আর একটা জিনিস আমি হাতের ক্ষেত্রে বলে থাকি, হাতের করতলে যদি বৃহস্পতির এই স্থানটা যদি ডাউন থাকে বা চাপা থাকে তাহলে কিন্তু আপনার বৃহস্পতি ডাউন এবং আপনার হাত থেকে অর্থ বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া বৃহস্পতির একটা সুবিধে হলো এখানেই একমাত্র ক্রস চিহ্ন যদি থাকে সেটা খুবই ভালো ভালো একটা সংকেত, কারণ আপনার কোনো উচ্চ ঘরে বিবাহ হওয়ার যোগ থাকবে বা আপনার সরকারি কর্মে যুক্ত হওয়ার যোগ থাকবে। তো এই ব্যাপারগুলো ভেবে নিয়ে আপনি যদি সঠিক সময় সঠিক প্রতিকার করেন তাহলে কিন্তু এই ধরনের অনেক ধরনের সুযোগ সুবিধা থেকে আপনি যেগুলো ভাবছেন আপনার হাত থেকে বেরিয়ে যাবে সেগুলো আপনি খুব ইজিলি ক্যাচ করতে পারবেন। এইভাবে আপনি আপনার ইজিলিভাবে প্রতিকার করতে পারবেন। আপনার জীবনে চন্দ্র ডাউন আছে, তাহলে কি মনে হচ্ছে আপনি যদি কর্কট রাশি বা কর্কট লগ্ন অন্তর্গত কোনো প্রভাবাধীন ব্যক্তি হন এবং এছাড়া আপনার যদি রাশিতে চন্দ্র যদি কোনো নিজস্ব গ্রহের দৃষ্টি আকর্ষণ করে থাকে বা খারাপ দৃষ্টি কোনো যদি গ্রহ দিয়ে থাকে, তাহলে কিন্তু আপনার জীবনে চন্দ্র রিলেটেড সে সমস্যা থাকবে। তাহলে আপনি কিন্তু সর্দি কাশি, এছাড়া আপনার মানসিক শান্তি, সুখ স্বাচ্ছন্দ্যতে অনেক আঘাত আসবে এবং আপনি ব্যবসার ক্ষেত্রে অনেকাংশে কিন্তু আপনার লস হবে, আপনি করতে চাইলেও করতে পারবেন না বা করতে গিয়ে অনেক ক্ষেত্রে আপনি লস হয়ে যাবে। তো এছাড়া হাতের আমাদের এই অংশটা কিন্তু চন্দ্রের স্থান, এখানে যদি কোনো কাটা ছেঁড়া দাগ থাকে বা কোনো ক্রস চিহ্ন থাকে তাহলে কিন্তু বুঝতে হবে আপনার জীবনে চন্দ্র ডাউন এবং সেখানে জল থেকে বিপদ হওয়ার সম্ভাবনাও থাকবে। তো তার জন্য দরকার উপযুক্ত প্রতিকার। আপনি যদি ভালো মুক্ত এবং মুনস্টোন ধারণ করেন এবং সোমবার সকালে স্নান করার পর আপনি যদি আপনার অনুযায়ী আপনার বয়স এবং ওয়েট অনুযায়ী আপনি ধারণ করেন তাহলে কিন্তু এই চন্দ্র রিলেটেড সমস্যা থেকে কিন্তু মুক্তি পাবেন আপনারা। আপনার জীবনে শুক্র ডাউন, কারণ মানব জীবনে সবথেকে একটা ভাইটাল পার্ট হল শুক্র, কারণ মানুষ জন্মের পর থেকে কিন্তু সুখ চিন্তার আশা করে থাকে, কখন সে ভালো খাবে, ভালো পড়বে, কোথায় ঘুরবে, কার সাথে বিয়ে হবে, কার সাথে প্রেম হবে, এবং ভালো কোনো জায়গাতে থাকতে পছন্দ করবে, ভালো পোশাক পরিচ্ছদ সব কিছুই মানুষ শুক্রের উপর ডিপেন্ডেন্ট। তো এই শুক্র যদি মানব জীবনে বক্রি বা দগ্ধ হয়ে যায় তাহলে কিন্তু এই ধরনের সুখ থেকে আশা করা বৃথা হয়ে যায়। তো সবসময় একটা ভাইটাল পার্ট যে শুক্র দেখে নিতে হবে আপনার জীবনে কতটা ভালো জায়গায় আছে বা সেটা বক্রি বা দগ্ধ কিনা বা সেই গ্রহের ওপর অন্য কোনো গ্রহের দৃষ্টান্ত আছে কিনা। যদি কোনো থাকে তাহলে কিন্তু আপনাকে অবশ্যই প্রতিকার করা দরকার, কারণ মানব জীবনে শুক্র সব থেকে একটা ভাইটাল পার্ট। তো এই শুক্র আপনি যদি তুলা রাশি বা তুলা লগ্নের অন্তর্গত হন বা বৃষ রাশি বা বৃষ লগ্নের অন্তর্গত হন, আপনার শুক্র কোন ঘরে কত ডিগ্রিতে বসে আছে সেটা দেখে নিয়ে যদি খারাপ থাকে সেই হিসেবে তার প্রতিকার করতে হবে। সবথেকে ভালো প্রতিকার হচ্ছে ডায়মন্ড। তবে একটা জিনিস, ডায়মন্ড সবার শ্যুট করে না। তো ডায়মন্ড যদি শ্যুট না করে বা আর্থিক অবস্থা যদি সেরকম ভালো না থাকে তাহলে আপনি ভালো জারকন পরতে পারেন বা ওপাল পরতে পারেন। সেটা আপনি শুক্রবার স্নান করে উঠে আপনার বডি ওয়েট অনুযায়ী আপনার রাশি বা লগ্ন দেখে নিতে হবে কীভাবে কতটা বসে আছে অন্য কোনো ঘরে এবং সেই ঘরে কোনো গ্রহের দৃষ্টি আছে কি না। সেই দৃষ্টি যদি থাকে তো সেই হিসাবে বুঝে শুনে আপনাকে এই রত্ন ধারণ করতে হবে। এছাড়া আপনাকে অবশ্যই শুক্র রিলেটেড ব্যাপারের সাথে যুক্ত থাকতে হবে। আপনাকে সবসময় মেন্টালিটি এমনভাবে রাখতে হবে যে আমি সবসময় পজিটিভ থাকবো, কারণ শুধুমাত্র রত্ন ধারণ করলেই চলবে না, সবসময় একটা পজিটিভ মেন্টালিটি নিয়ে চলতে হবে যে আমি পারবো, I can do it. তো এই ব্যাপারগুলো অনেক ক্ষেত্রে মেডিটেশনের উপর ডিপেন্ডেন্ট। তো সেই কারণে রত্ন ধারণের পাশাপাশি বাদ বাকি এই জিনিসগুলো যদি আপনি ঠিকঠাকভাবে করেন তাহলে কিন্তু আপনার জীবনে সুখ সমৃদ্ধি বয়ে আনবে। এবং নিয়মিত খাওয়া ঘুম অবশ্যই একটা গুরুত্বপূর্ণ বিষয় শুক্রের জন্য। আপনার জীবনে কেতু খারাপ আছে তাহলে কিন্তু আপনি পেটের সমস্যায় ভুগবেন, কারণ কেতুর সমস্যা যাদের থাকে তারা লিভারের সমস্যায় ভোগে। এছাড়া সঠিক চিন্তা এবং ক্যালকুলেশন ব্যাপারে অনেক ক্ষেত্রে তারা উইক হয়ে যায়, কারণ কেতু হচ্ছে হৃদয় থেকে বিচার করে। অনেক ক্ষেত্রে তারা নেগেটিভ হয়ে যায়, কারণ তারা খারাপ দিকটা মানুষের নেয়। সে ভাবে যে মানুষ তার খারাপ করতে চাইছে বা ভালো করতে চাইলেও ভাববে সে কেন ভালো করতে চাইছে। তো কেতু যদি নেগেটিভ থাকে কোনো কারণে এই জিনিসগুলো কিন্তু সমস্যা আপনার জীবনে থাকবে। তো সেই কারণে নিজের মেন্টালিটিকে চেঞ্জ করতে হবে, তার সাথে উপযুক্ত প্রতিকার দরকার। তো এই কেতুর প্রতিকারের জন্য আপনি ভালো ক্যাটসাই আপনি ডানাতে ধারণ করতে পারেন আপনার কনিষ্ঠাতে। তো এই কেতুর মহাদশা যদি চলে, সেই মহাদশায় যদি উপযুক্ত কোনো মিত্র গ্রহের দশা থাকে তার সাথে কিন্তু আপনি ধারণ করতে পারেন। অর্থাৎ বৃহস্পতি কেতু খুব ভালো যোগ। এই ক্ষেত্রে আপনি যদি সেই সময় আপনার প্রতিকার করে থাকেন তাহলে কিন্তু এই কেতু জাতীয় সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। তো কেতু এই ক্ষেত্রতলটা হাতের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে এই মাঝখানটা হচ্ছে কেতুর স্থান। এই কেতুর জায়গাটা হচ্ছে মিডল ব্যাপারটায় যদি কোনো কারণে কোনো খারাপ দাগ কেটে বেরিয়ে যায় বা কোনো কালো তিল বা কোনো ছোট্ট ডট থাকে তাহলে কিন্তু আপনার জীবনে মনে রাখতে হবে কিন্তু আপনি কিন্তু বড় বিপদের সম্ভাবনা আপনার জীবনে আছে এবং সেটা কোনো আপনার পারিপার্শ্বিক বন্ধু বান্ধব হোক, গোষ্ঠী হোক, আপনার কলিগ হোক, সেই ব্যাপার থেকে কিন্তু আসতে পারে। তারা কিন্তু আপনার গুপ্ত শত্রু থাকবে। তো তাদের থেকে বা তাদের কোনো খাওয়ানো বস্তু থেকে আপনার কিন্তু দূরে থাকবেন, কারণ এই জাতীয় যদি আপনার সমস্যা জীবনে থাকে তাহলে কিন্তু আপনি পেটের সমস্যায় ভুগবেন। তো এই জাতীয় সমস্যা থেকে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। তো এই কেতুর কিন্তু প্রতিকার দরকার। আপনি ভালো ক্যাটসাই যদি ডান হাতে কনির সাথে পরেন তাহলে কিন্তু এই জাতীয় সমস্যা থেকে আপনি অনেকাংশে আপনি মুক্তি পেতে পারেন। আপনি সঠিক সিদ্ধান্ত নিতে ভাবছেন, অর্থাৎ আপনার কোনো কিছু করতে গিয়ে কি করবেন কি করবেন না, কোনটা করা উচিত, কখন করা উচিত সেটা আপনি বুঝতে পারছেন না, তাহলে বুঝবেন আপনার জীবনে কিন্তু বুধ খুব একটা ভালো নেই এবং এই বুধ অনেকাংশে দগ্ধ হয়ে যায়। তার জন্য এই সঠিক সিদ্ধান্ত, বুদ্ধি, এই জিনিসগুলো কিন্তু অনেকাংশে মানুষের জীবনে হ্রাস হয়ে যায়। তো তার জন্য দরকার উপযুক্ত পান্না, সেটা ব্রাজিলিয়ান হোক বা কলম্বিয়ান হোক, কলম্বিয়ান অনেক ভালো কোয়ালিটির। আপনি যদি বুধবার ধারণ করেন তাহলে কিন্তু আপনার জীবনে এই ধরনের সমস্যার থেকে সমাধান হওয়া অনেকাংশে সম্ভব হবে। এছাড়া আপনি যদি মেডিটেশন করেন তো তার জন্য আপনার উচিত সকালে শুরুতেই ভোরের আলো ফোটবার সময় আপনি যদি কনসেন্ট্রেট করে ভালোভাবে কোনো জিনিস নিয়ে ওম যে আমাদের যে ব্রহ্মা শব্দটা আছে সেই নিয়ে যদি আপনি মেডিটেশন করেন তাহলে কিন্তু অনেকাংশে এই একাগ্র চিত্ত একটা ব্যাপার আপনার মধ্যে চলে আসবে। তার ফলে কি ব্রেনের যে একটা ব্যাপার থাকে, যেটা আমাদের যেখান থেকে বুদ্ধি বা আমাদের চিন্তা শক্তি, সেই ব্যাপারটা অনেকাংশে স্ট্রং হয়ে যায়। তার ফলে আমাদের কিন্তু এই সঠিক সিদ্ধান্ত নিতে অনেক ক্ষেত্রে আমরা ঠিক ডিসিশান নিতে পারি। এবং এছাড়া দরকার উপযুক্ত খাওয়া এবং ঘুম। তো তার জন্য দরকার এই জিনিসগুলো সবসময় মাথায় রাখতে হবে, কারণ মানসিক দিক থেকে ঠিক থাকতে হলে শরীর দিকটাও ভাবতে হবে। নিয়মিত খাওয়া এবং ঘুম যদি ঠিকঠাক হয় তাহলেই আপনার ব্রেন কাজ করবে এবং সঠিক সিদ্ধান্ত নিতে আপনি পারবেন। তো অনেক ক্ষেত্রে এটা সায়েন্টিফিক ব্যাপার যে আপনার যদি বুধ দগ্ধ হয় তার জন্য কিন্তু শুধুমাত্র রত্ন ধারণ নয়, রত্ন ধারণের পাশাপাশি আপনার অন্যান্য দিকগুলো অনেক কিছু জিনিস দেখতে হবে। এই জিনিসগুলো কিন্তু সবসময় মাথায় রাখতে হবে।